সম্প্রতি ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে দেশের প্রায় সকল ধর্মপ্রাণ মুসলিম রাস্তায় বিক্ষোভ মিছিল করছে। না, এ প্রশ্ন ভুল। সকল ধর্মপ্রাণ মুসলিম মিছিল করে নাই, কিন্তু হেযবুত তওহীদকে আমরা এই ধরনের কোনো বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে দেখি না কেন? সকল ধর্মপ্রাণ মুসলমানকে বিক্ষোভ করছিল? করে নাই। যারা বিভিন্ন রাজনৈতিক দল করে, তাদের রাজনৈতিক দলের কর্মকাণ্ড বিভিন্ন মুসলিম বিশ্বের কোনো কিছু হলে তারা ইস্যুকে কেন্দ্র করে মিছিল করেন, প্রতিবাদ করেন, বিক্ষোভ করেন। ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি অন্য অন্য মুসলমানদের পক্ষে ওনারা সেগুলি করছেন। হেযবুত তওহীদ করে না কেন মিছিল মিটিং? দেখেন, মুসলমানদের এই নিপীড়ন বন্ধ করার তরিকা কি মিছিল মিটিং, বিক্ষোভ? নো। হ্যাঁ, বিক্ষোভ করেন, বিক্ষোভ করেন, মিছিল করেন, আমি এটাকে না করছি না। আমরাও মাঝে মধ্যে বিভিন্ন ইস্যু নিয়ে করি, কিন্তু এটা সেটা নয়। এখন এই মুহূর্তে ফিলিস্তিনি মুসলমানদেরকে বাঁচাইতে হলে ফিলিস্তিনি মুসলমানের হিসাব বাদ দেন না মিয়া, আপনাকে কে বাঁচাবে? আপনার খবর কি? আপনার রাষ্ট্রের খবর কি? আপনার দেশের খবর কি? আপনি কি জানেন আপনার খবর কি? আগে নিজের খবর নেন। সোজা কথা, মুসলমানদের এখন বাঁচার জন্য একটা মাত্র রাস্তা, একটা মাত্র পথ, তাড়াতাড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই তাওহীদের উপরে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। সমগ্র উম্মার নেতা হবেন কয়জন? একজন। একজন ইমামের নেতৃত্বে পুরো জাতি লোহার মতো ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে। তা না হলে কারোই কোনো সম্পদ ইজ্জত বাঁচবে না। মিছিল করবেন, লাভ নাই, বিক্ষোভ করবেন, লাভ নাই, আবার আগের মতো ঘুম দিবেন, বোমা পড়বে, জীবন যাবে। একদম পরিষ্কার হিসাব। রাসূল যেটা করেছেন, কি করেছেন? রাসূল একটা উম্মাহ তৈরি করেছেন, উম্মাকে নিয়ে তিনি নিরবচ্ছিন্ন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, একটার পর একটা সংগ্রাম করে তিনি জাজিরাতুল আরবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছেন। রসুলের ইন্তেকালের পরে সাহাবীরা অর্ধ দুনিয়া ছড়িয়ে পড়েছেন দিন প্রতিষ্ঠা করার জন্য। সেই সংগ্রাম বাদ দিলে আপনি কোনোদিন ফিলিস্তিন নয়, মিয়ানমার নয়, বাংলাদেশের মুসলমানদের ইজ্জত থাকবে না।